ট্যালেন্ট, দাঁত দিয়ে আঁখ ছাড়াচ্ছে, তোমরা দেখেছো আগে? বাবা কি ট্যালেন্ট দেখো। সকালবেলা এই ডাব খাওয়া হলো, এখন খাওয়া হচ্ছে আখ। আমার ভাইয়ের ছেলে দেখো আয়ুষ, খুব দুষ্টু আর কিন্তু ভীষণ ভালো। ও সবার সঙ্গে খেলতে চায়।
চুলটা ভালো করে সোজা কর দাও।
এই দেখো এই দেখো এই দেখো নেমে যাচ্ছে।
মা দেখি, ওরে বাবা বাবা, এবার হচ্ছে।
দেখো দুজনে কি করছে দুষ্টুমি। মামার বাড়ি এসে খুব দুষ্টু হচ্ছে দেখো। আয়ুষ
করবি বোরোলিন কেউ করে
দেখো কে কি করছে দেখো।
লাগা না।
এই শুভ বরুলি মাখছে, মামার বাড়ি কি করছে।
এরা তুমি খাবে?
ঠিক আছে, হ্যাঁ বাবার মুখে ভিজিয়ে দিলে খেলাম। এবার তোমার দাদাভাই ডাব খাচ্ছে দেখো, কেটে নিয়েছে।
প্রতিদি পটল।
আর এই সত্যি শ্বাসগুলো খুব দারুণ। শুভ মামার বাড়ি এসে যেটা হয়, এটা খাবো না ওটা খাবো না, বায়নাই চলছে,
তুমি কি ডাব খাবে? তুমি ডাব খাবে?
শুধু বায়নায় চলছে। দেখো শুভ আনন্দে কি করছে দেখো। হ্যাঁ বাবা কি করছে? ওমা ওমা তুমি খাবে? এই দেখো এই দেখো ডাব কাটা হচ্ছে। এবার আখ, এটা কিন্তু গাছের আখ, কোনো কেনা আখ না, গাছের যেমন ডাব গাছের আখ। যাই দাঁত দিয়ে ছাড়াচ্ছে, তোমার দাদাভাই দাঁত দিয়ে পারবে না নাকি? দাদাভাই বাহ, দাদাভাইও কিন্তু যেটা ভেবেছিলাম পারবে না, দাদাভাইও পারছে, দাঁত দিয়ে আখ ছাড়াচ্ছে। আমি ভেবেছিলাম জামাই একাই ট্যালেন্ট, দাদাভাইয়ের যে ভিতরে ভিতরে এত ট্যালেন্ট ছিল জানতাম না।
আমরা গ্রামের ছেলে,
তুমি ছাড়াতে পারো দেখি কিরম। বাবা শুভ দেখো,
হলো গ্রামের ছেলে রবিন হুড।
শুভ মামার বাড়ি এসে ডাব খেলো, এবার আখ খাচ্ছে দেখো। শুভ হাই বন্ধু, হাই কর দাও, হাই হাই করো, হাই করো, হাই। না এখন ভিডিওর সামনে কিছু বলবে না। আবার টিফিন হচ্ছে দেখো, ঘুগনি মুড়ি। দাদাভাই শ্বশুরবাড়ি এসে খুব খাচ্ছে, দারুণ আছে।
ঘুগনিটা খুব টেস্টি হয়েছে, খুবই খুব ভালো।
শালাদের হাতে ঘুগনি খুব ভালো। আর ভালো না বললে কিন্তু অবস্থা খারাপ। আবার ডাব খেলাম, এবার তোমার দাদাভাই ডাব খাচ্ছে দেখো, কেটে নিয়েছে। আর এই সত্যি শ্বাসগুলো খুব দারুণ। শুভ মামার বাড়ি এসে যেটা হয়, এটা খাবো না ওটা খাবো না, বায়নাই চলছে,
তুমি কি ডাব খাবে? তুমি ডাব খাবে?
শুধু বায়নায় চলছে দেখো। শুভ আনন্দে কি করছে দেখো।
কে?
হ্যাঁ বাবা কি করছে? ওমা ওমা তুমি খাবে? এই দেখো এই দেখো খাবে ডাব, ডাব খাবো। শুভ এটা সৌজন্য, এই দেবাংশু এসছে বাইরে থেকে। আয়ুষ দেখি ঢোল বাজাও তো। বাহ কি দুষ্টুমি না করছে, পাগল করে দিচ্ছে। টেকা দুষ্টি ঝোল। আর আমার দিদা 105 বছর বয়সে কি করছে দেখো, মশলা করছে, মশলা সব কাটছে, মানে রেডি করছে। হ্যাঁ শুভ এসেছে, এই মামি উনুন ধরিয়ে দিয়েছে, এবার রান্নাটা হবে, সব জোগাড় হয়ে গেছে। এবার আজকে সানডে, বুঝতেই পারছো দেরি হবে। কারা শুভ দেখি, শুভ এই দেখো শুভ খেলছে, শুভ দাদা খেলছে, এখানে আয়ুষ খেলছে, দারুণ বল খেলা।
দারুণ খেলছে শুভ, শুধু আনন্দ করেই যাচ্ছে। ওরা বল খেলছে আর শুভ হেসে গড়িয়ে যাচ্ছে। আয়ুষ কোথায় বল চলে গেল? যা বল কই, বল কই আয়ুষ, বল কই? উপরে চলে গেছে, দেখো বল চলে গেছে, মন খারাপ। একদম দেশি মুরগির ঝোল, দারুণ।
যেটা বলবে।
এখানে চিংড়ি মাছ দিয়ে সবজি।
আচ্ছা, তা আমি সন্ধ্যাবেলা তোমাকে ফোন করছি।
চলে এলাম বন্ধুরা বাপের বাড়ি, যেগুলো ছোটো ছোটো ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করেছি, সারাদিন যা করেছি। আর অনেকটা দূরের জার্নি, বাইকে আসছিলাম, মানে আমরা স্কুটিতে করে গেছিলাম চারজনে, আর এই ফিরে চলে এসেছি। শুভ হাসছে দেখো। আর কদিন ছিলাম না, বাড়িঘরের অবস্থা একদমই ভালো না। সব ঘরে মানে একটা ঘরে দেখছি ইঁদুরে বাসা বেঁধে রয়েছে, মানে আমাদের বদলে ইঁদুর পাহারা দিয়েছে ঘরটা। আর অবস্থা খুব খারাপ, এখন গুছাবো, হ্যাঁ কেটে দিচ্ছি। তারপর সারাদিনের ব্লগটা কেমন হলো, বাপের বাড়ি ব্লগটা সব কিছু শেয়ার করলাম, তাহলে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টসে জানিও। এরকম ব্লগ যদি দেখতে চাও, হ্যাঁ হ্যাঁ কেটে দেবো, এরকম ব্লগ যদি দেখতে চাও আবার নিয়ে আসবো। তাহলে আজকের এই পর্যন্ত, মানে সারাদিনের ঘটনা তোমাদের সাথে শেয়ার করেছি, তাহলে বড় করছি না, এমনিতেই টায়ার্ড হয়ে গেছি। টাটা, গুড নাইট, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।